বাবুই পাখিরে ডাকি, বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবু থাকি নিজেরই বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
প্রত্যন্ত গ্রাম অঞ্চল ছাড়া কিন্তু এখন বন্ধুরা তাল গাছ আর তাল গাছের সেই বাবুই পাখির বাসা কিন্তু এখন আর লক্ষ্য করা যায় না বন্ধুরা। কাল রাতের ঝড়ে কিন্তু এই বাবুই পাখির বাসাটি পড়েছে, এটাকে সংগ্রহ করেছি। কত সুন্দর হাতের কাজ, দেখো বন্ধুরা, কত সুন্দর হাতের কাজ, কতদিন লেগেছে না যেন এই বাসাটি বানাতে, তিলে তিলে গড়ে তুলেছে কিন্তু সাধের এই বাসাটি। এই কারণেই হয়তো বাবুই পাখিকে কিন্তু দর্জি পাখি অথবা শিল্পী পাখি বলা হয়ে থাকে। বাবুই পাখির এই বাসাটি যদিও সম্পূর্ণ হয়নি, তোমরা নিচে যে দুটো পথ দেখতে পাচ্ছ, এই দুটো পথের কিন্তু একটি ভরাট করা থাকে যেখানে পাখি রাত্রি যাপন করে, আর অপর পথ দিয়ে কিন্তু এরা যাতায়াত করে, এটি খোলা মুখ থাকে। তো তোমাদের একটা মজার বিষয় দেখাই, তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে ভেতরে, এই দেখো ভেতরে কিন্তু এই গোবর মাটি অথবা কাদা মাটি কিন্তু রয়েছে বাসায়, এখানে ওই পাশেও কিন্তু রয়েছে কিছুটা। তো এই কাদা মাটির ভেতরে কিন্তু বাবুই পাখি রাত্রিবেলা জোনাকি পোকা ধরে এনে আটকে দেয়, যার ফলে কিন্তু তার বাসাটি কিন্তু আলোতে ভরে ওঠে রাত্রিবেলা। সত্যি বন্ধুরা, এই ছোট্ট পাখিটির কাছ থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আমাদের জীবনে ছোট ছোট ঘটনা নিয়ে কিন্তু আমরা ভীষণভাবে ভেঙে পড়ি, অথচ তিলে তিলে গড়ে তোলা সাধের এই বাবুই পাখির বাসাটি কিন্তু আজ আর তার কাছে নেই, অথচ তার কিন্তু অভিযোগও নেই কারো উপরে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন উদ্যমে ঘাস তৃণ লতা পাতা নিয়ে কিন্তু পুনরায় মেতে উঠেছে নতুন বাসা তৈরির উদ্দেশ্যে।